আজকে আমার মাদ্রাসা পড়ার ছাত্রী খুব অল্প সময়ের মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিবে কোনো নামাজ পড়ার পূর্বে অথবা ইবাদত করার পূর্বে অথবা কোরআন তিলাওয়াত করার পূর্বে কিভাবে অজু করবেন। অনেক মা বোন আছেন এই অজু করার সময় মনের অজান্তেই মাত্র একটা ভুল করার কারণে কিন্তু আমাদের অজু নষ্ট হয়ে যাবে। আর অজু যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, আমরা কিন্তু অনেক কষ্ট ক্লাস করে সময় নষ্ট করে আমরা নামাজ আদায় করে থাকি। আর এই নামাজ করার পূর্বে আমরা যে অজু করি, এই অজু করার সময় যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে কিন্তু আমাদের নামাজ সমস্ত আমল রব্বুল আলামিন বরবাদ করে দিবে। এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আমার ছাত্রী যেইভাবে এই অজু করবেন, কোনো নামাজ পড়ার পূর্বে অথবা ইবাদত করার পূর্বে, তারপরে কোরআন শরীফ পড়ার পূর্বে অবশ্যই আপনারা একই নিয়মে এইভাবে অজু করবেন। তবে মনে রাখবেন, অজু করার সময় কোনোভাবেই দ্রুত করা যাবে না, ধীরে সুস্থভাবে অজু করতে হবে। বিসমিল্লাহ বলে অজু করা শুরু করবেন। চলুন আমরা অজু করার সঠিক নিয়মটি আমরা শিখে নেই। সর্বপ্রথমে আমরা দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করব। দর্শক, মনে রাখতে হবে একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে। যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু আদায় হবে না, আর অজু যদি না হয় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কুলি করো মোট তিনবার, একবার, দুইবার, আরেকবার করো, মোট তিনবার। এখন আমরা নাকে পানি দেব মোট তিনবার। পানি দাও, হ্যাঁ, বাম হাত দ্বারা নাকের ভিতরে একটু প্রবেশ করাবেন, হ্যাঁ, মোট তিনবার। হ্যাঁ দর্শক, এখন হচ্ছে সমস্ত মুখমণ্ডল আমরা তিনবার ধৌত করব। চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত ধৌত করো এবং ডান কানে লতি থেকে বাম কানে লতি পর্যন্ত আমরা তিনবার ধৌত করব, যাতে করে কোনো শুকনো না থাকে। হ্যাঁ, আরেকবার ধৌত করো, ভালোভাবে ধৌত করো। দর্শক, এখন আমরা দোনো হাতের কনি পর্যন্ত তিনবার ধৌত করব। ধৌত করো, প্রথমে ডান হাতের মনে রাখতে হবে, প্রথমে ডান হাতের কনি তিনবার ধৌত করতে হবে। হ্যাঁ, অতঃপর বাম হাতের কনি তিনবার ধৌত করতে হবে। ধৌত করো, হ্যাঁ, দুষ্টামি করো না, ভালোভাবে উজু করো। দর্শক, এখন আমরা মাথা মাসে করব। অনেক মা বোন আছেন এই মাথা মাসে করার সময় আমরা মনের অজান্তে অনেক ভুল করে ফেলি। দেখেন আমার ছাত্রী কিভাবে মাথা মাসে করে। প্রথমে মাথার উপরে টান দিবেন, তারপরে বৃদ্ধাঙ্গুল দ্বারা কানের ভিতর খিলাল করবেন, অতঃপর গর্দান মাসে করবেন। তবে আপনার অবশ্যই হেজাব খুলে মাথা মাসে করবেন, যেহেতু আমার ছাত্রী লজ্জা পাচ্ছে জন্য ক্যামেরার সামনে এরকম করছে না, হাসাহাসি করো না। হ্যাঁ, এখন আমরা দোনো পায়ের টাকনো পর্যন্ত তিনবার ধৌত করব। প্রথমে ডান পাওয়ার পাওয়াটা একটু উপরে উঠাও। হ্যাঁ, প্রত্যেকটা আঙ্গুল ধরে ধরে সুন্দরভাবে আমরা খিলাল করব, যাতে করে কোনো শুকনো না থাকে। প্রিয় মা বোনেরা মনে রাখবেন, আমরা কিন্তু বিশেষ করে হ্যাঁ আমরা হাত দ্বারা আটা গলে থাকি, অনেক মা বোন আছেন, তারপরে নখের ভিতরে ময়লা থাকে। অবশ্যই অবশ্যই আপনারা নখের ভিতর ভালোভাবে খিলাল করবেন। নখের ভিতরে যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না, আর অজু যদি না হয় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। দর্শক, আমাদের অজু করা শেষ। আমার ছাত্রী যেইভাবে অজু করছে সেম একই নিয়ম। আপনারা কোনো নামাজ পড় এই দুষ্টামি করো না, কোনো নামাজ পড়ার পূর্বে অথবা কোনো ইবাদত করার পূর্বে অবশ্যই আপনারা একই নিয়মে অজু করবেন। তবে হ্যাঁ, মনে রাখতে হবে রোজা রাখা অবস্থায় গড়গড়া করা যাবে।